আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকের ভিডিওটা হলো বাড়ি বন্ধন করা, বাড়ি বন্ধ করতে পারবেন এই আমলটি দ্বারা। আপনি দেখতেছেন স্ক্রিনশটে আমলটি লেখা আছে, সেইভাবে কাজ করবেন। স্ক্রিনশটে যেভাবে দেওয়া আছে সেভাবে কাজ করবেন, ইনশাল্লাহ বাড়ি বন্ধন হয়ে যাবে, বাড়ি বন্ধ হয়ে যাবে। কাজটি কেমনে করতে হয় না করতে হয় কিছু বলে দেবো, মুখে বলে দেবো। তার আগে চ্যানেল ভিডিও যদি ভালো লাগে একটু সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করতে বলবেন না। আমি দেখুন স্ক্রিনশটে অরিজিনাল কিতাবে ফটো মারা আছে, স্ক্রিনশট মারা আছে। আপনি ভিডিওটা অবশ্যই দেখার জন্য ভিডিও সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করতে ভুলবেন না। সাবস্ক্রাইব লাইক কোনো টাকা পয়সা লাগে না। আর যদি কিছু বলা থাকে বলতে পারেন। আমার হোয়াটসঅ্যাপ নম্বর, মোবাইল নম্বর হলো 9101560711। এই দেখতেছেন, এই আমলটি করবেন আপনি। এই মন্ত্রটা লেখা আছে, নিচে আয়াতটি দেখা আছে। এই আয়াতটি আপনি কোনো কামারের বাড়ির থেকে চারটি গজাল বানায় আনবেন, 4 আঙ্গুল ফার করিয়া, উঁচা উঁচা তখন 4 আঙ্গুল করিয়া চারটি গজাল আনবেন, লোহা আনবেন কামারের হাত থেকে। চারটি লোহা আনার পরে এই মন্ত্রটা 25 বার করিয়া এই একটা খিলার উপরে পড়বেন। পড়ার পরে এই খিলাটি কি করবেন, বাড়ির চার কোনা চারটি দাফন করবেন। ইনশাল্লাহ দাফনটা করবেন অবশ্যই মঙ্গলবার দিন, নাহলে বৃহস্পতিবার সবচেয়ে ভালো হয়। বৃহস্পতিবারে দাফন করবেন অবশ্যই। যদি আপনি হিন্দু হন, মুসলমান হন, খ্রিস্ট, বৌদ্ধ, যে কোনো জাতি সবাইকে ইজ্জত দেওয়া আছে। অবশ্যই পাক পবিত্র হিসেবে বসিয়া এই কাজটি করবেন, সবচেয়ে ভালো হয়। আপনারা সবাই কাজ করতে পারেন, সবাই কাজ করবেন। ভিডিওটা অবশ্যই ভালো লাগে যদি একটা সাবস্ক্রাইব করবেন। আমি আবার বলছি, এই দেখতেছেন মন্ত্রটি, এই যে স্ক্রিনশট দেওয়া আছে, এটা হলো একটি আয়াত, একটি আয়াত। এই আয়াতটি আপনি পয়লা ফার্স্ট টাইমে পাক পবিত্র হিসেবে বসিয়া বৃহস্পতিবার দিন কোনো কামারের ঘর থেকে চারটি গজাল টুকরা আনবেন, চারটি গজাল আনবেন, গজাল বানায় আনবেন, লোহা একটা লোহা বানায় আনবেন। আর যদি সব থেকে গজাল দিয়ে বানাতে হয়, আপনি গুড়ার, কালা গুড়ার, কালা গুড়ার তার নিজের যে ঠেঙ্গের তলে এটা থাকে, খরমটা থাকে, এই খরমটা দিয়ে আপনি আনিয়ে লাগাতে গজাল দিয়ে বানাতে তার বেশি ভালো। আর আপনি এটা পাচ্ছেন না, তো শনিবার দিন আপনি নাওয়ের নাওয়ার এটা চুরি করবেন, যে লোহাটা নাওয়ার লোহা চুরি করবেন, চুরি করে একটা কামার ঘর থেকে বৃহস্পতিবার দিন এই লোহাটিতে গজল বানাবেন 4 আঙ্গুল করে। আনার পরে যদি আপনি এটা পাচ্ছেন না, তাই কী করবেন? তা কামারের ঘরে থেকে চারটি লোহা বানিয়ে আনবেন। আনার পরে এই মন্ত্রটি আপনি 25 বার করে মন্ত্র পাঠ করবেন, পাঠ করিয়া ফু দিবেন এই গজালের উপরে। এই হুকটা লোহার উপরে 25 বার 25 বার করে 100 বার পড়বে। চারটি গজালের মধ্যে 100 বার মন্ত্র পড়তে হবে। 25 25 বার পর করে ফু দিবেন ইনশাল্লাহ। এই বাদে এই গজালটি কী করবেন, বাড়ির চার কোনা চারটি গজাল গাড়ি দিবেন, আপনার বাড়ি বন্ধ হয়ে যাবে। ভিডিও যদি ভালো লাগে তো একটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করতে ভুলবেন না। আপনারা ভিডিও দেখার জন্য বহুত বহুত ধন্যবাদ। আপনারা ভিডিও অবশ্যই আমার সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করুন, টাকা পয়সা লাগবে না। আপনারা আশা এটাই, আমার ভিডিওটা সাবস্ক্রাইব করেন, শেয়ার করেন, লাইক করতে ভুলবেন না। আর কিছু যদি বলা থাকে তা বলতে পারেন। আমার WhatsApp number, mobile number হলো 9101560711, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। আসসালামু আলাইকুম, খুদা হাফিজ, নমস্কার। ভিডিও দেখার জন্য বহুত বহুত ধন্যবাদ।